বলতে পারেন তুলসী মালা কণ্ঠে দিলে নাকি মিথ্যা বলা যায় না। আমি বলি শোনেন, গলায় মালা দেন, যত ইচ্ছা তত মিথ্যা কথা কন, নিতাই গৌর হরি। পাওয়া গেল না কোনো ওয়ারিশের সন্ধান। লাশটা নিয়ে গিয়ে জানাজা করা হলো, জানাজা করে কবর দেওয়া হলো এই বাকি অংশটুকু। কিছুদিন পর ওই যে অঙ্গের শার্ট পোশাক এগুলো পরিচয়ে পরিচয়ে পাওয়া গেল পঞ্চগড়ের ওই ব্যক্তি, নাম ছিল সুমন, হিন্দু লোক। এই যে একটা কথা বলি, ভালো করে শোনেন, কার কার গলায় মালা আছে একটু হাত তোলেন তো। মালা মালা তুলসীর মালা কার কার কণ্ঠে আছে হাত তোলেন। ও, তুলসীর মালা থাকলে হাত তুলতে চান না, হাতটা নিচে নামান। সোনার চেন কার কার গলায় আছে হাত তোলেন তো। হ্যাঁ, এইবার তুলবেন না। শোনেন, আপনাদের চরণ ধরে বলছি, এগুলো একটু মেনে চলার চেষ্টা করেন। কণ্ঠে তুলসী মালা দেন। এই যে দাদা, প্রতিটা ধর্মের একটা নির্দিষ্ট লেবাস আছে, আছে না? প্রতিটা ধর্মের একটা নির্দিষ্ট লেবাস আছে, আছে না মা? ও মাসি শোনেন, আপনাদের চরণ ধরে বলছি, ছোট বড় যুবক বৃদ্ধা আবাল বনিতা শিশু কিশোর যে আছে বাড়িতে সবার কণ্ঠে মালা দেন। আপনাদের চরণ ধরে বলছি, কেন জানেন? যমরাজ তার দূতগণদের বলল, হে দূতগণ শোনো, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ললাটে দেখবে তিলক, সেই ব্যক্তি যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতেও পড়ে হয়, জেনে রাখবে আমি যমরাজ, আমার অধিকার নাই তাকে নেয়ার, তাকে নেবার জন্য স্বয়ং বিষ্ণুদূত নিজে আসবে। নিতাই গৌর হরিবল।
হরি।
আপনাদের এলাকায় বলে কি না, আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টে খুব বলে, কেরে মদন তোর গলায় যত প্যাঁচ দেখি রে, তোর মনের মধ্যে যে আবার কত প্যাঁচ।
হরি বল।
নিজে ধর্ম করবে না। কিছু কিছু সনাতন ধর্মের ভাইরাস আছে, আছে না বাবা? দিনের মধ্যে ছত্রিশ বার মিথ্যা কথা কোস, তুলসীর মালা গলায় দিছিস। শোনেন, মিথ্যা বলা মহা
পাপ।
ও মায়েরা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, গল্প শুরু করছে।
হরি বল।
হ্যাঁ, তিন বছর পর বান্ধবীর সাথে দেখা হইছে তো, কীর্তন আসর শেফালি রে, এই শেফালি, তোর কয়টা ছাওয়া হয়েছে? কয় মোর চারটে হয়েছে, তোর কয়টা হয়েছে?
আন কথা ছেড়ে দেন, কৃষ্ণ কথায় মন দেন, গলায় তুলসীর মালা দেন। আপনাদের চরণ ধরে বলছি, বলতে পারেন তুলসী মালা কণ্ঠে দিলে নাকি মিথ্যা বলা যায় না। আমি বলি শোনেন, গলায় মালা দেন, যত ইচ্ছা তত মিথ্যা কথা কন, নিতাই গৌর হরি বল। বলতে পারেন কীর্তনিয়ার মাথা টাথা পাগলা হয়েছে নাকি? হ্যাঁ, গলায় মালা দিলে নাকি মিথ্যা কথা বলা যায়? মিথ্যা মহাপাপ, সব শাস্ত্রে বলেছে মিথ্যা বলবেন না। গলায় মালা দিলে নাকি মিথ্যা বলা যায়। শুনে যান বাবা, কথাটা কেন বললাম? যুগ কয়টা? চারটা। সত্য, ত্রেতা, দ্বাপর, এটা কলি। সত্য যুগে কোনো মিথ্যা ছিল না। ত্রেতা যুগে ত্রিপদ সত্য, এক পদ মিথ্যা প্রবেশ করলো। তারপরে কৃষ্ণ অবতারে সমান সমান তিন পদ, দুই পদ সত্য, দুই পদ মিথ্যা। এটা কোন যুগ? কলিযুগে ত্রিপদ মিথ্যা, এক পদ সত্য। কেউ যদি মনে করে যেদিন মিথ্যা ছাড়তে পারবো সেই দিন গলায় মালা দেব, আপনার প্রাণ যাবে, মিথ্যাও ছাড়তে পারবেন না, গলায় মালা দেওয়াও হবে না বাবা। আজকে দোকান থেকে কিনে একটা মালা পোষানি করে নিয়ে গলায় দেন, দেখেন দিনের মধ্যে যদি ছত্রিশ বার মিথ্যা কথা বলেন, মিথ্যা কথাটা মুখে বের হওয়ার আগে আপনার স্মরণ হবে আমি তো গলায় মালা দিয়েছি। মিথ্যা আপনাকে ছাড়া লাগবে না। যেদিন তুলসীর কৃপা হবে মিথ্যা আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। হরিবল হরিবল। ও মায়েরা, দেবেন তো গলায় মালা? কিছুদিন আগে যে প্রস্তুত থাকেন, প্রতিটা ধর্ম হোক বা না হোক, প্রতিটা ধর্মের একটা নির্দিষ্ট লেবাস আছে। ইসলাম ধর্মের মানুষের মাথায় টুপি আর কি দাড়ি। কীর্তন আসরে আসলে তিলক দিতে চায় না। কি বাবা, ওই যে আমার কমিটির দাদারা তিলক দিয়ে দেয়, কেউ কয় দিয়েন না বাবা, আছে না এমন লোক?
অবশ্যই।
মসজিদে যখন নামাজে যায়, পরনে যদি লুঙ্গি থাকে, শার্ট থাক, প্যান্ট থাক, কিছু থাক, মাথায় কিন্তু টুপিটা সবার থাকে। এটা বৃন্দাবন, এখানকার এখানকার লেবাস হলো তিলক আর মালা। দয়া করে যারা এসেছেন আজ থেকে, আজকের পরে যারা মালা দেন নাই, যারা তিলক পরিধান করেন নাই, অন্তপক্ষে কীর্তন জগতে যতক্ষণ আসবেন ভাগবত কথা শ্রবণ করবেন, মালা গলায় দিবেন, ঊর্ধ্বপিণ্ড তিলক করবেন। নিতাই গৌর হরি বল হরি বল। ও মা, এই যে একটা কথা বলি শোনেন, খুব মূল্যবান। কিছুদিন আগে আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টের পলাশবাড়ি নামে একটা জায়গা আছে, বুঝলেন? রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, বুঝছেন? ওই ট্রাকের উপরে ছিল, ঘুম আসছে, ওখান থেকে পড়ে গেছে।
হানিফ গাড়ি উপর দিয়ে গেছে, একটা মালবাহী ট্রাক উপর দিয়ে গেছে, অস্তিত্ব থাকবে আর?
না না।
বেলসা ছিলেন না বালু উঠায়, ওই বেলসা দিয়ে একত্রিত করা হয়েছে, বুঝলেন? অনেক টিভি পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এখন এই লাশ কোথায় নিয়ে যায়? এই এতটুকু হয়েছে। বাবা, কোনো চিহ্নও নাই, হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান। এই যে মায়েরা শোনেন, পাওয়া গেল না কোনো ওয়ারিশের সন্ধান, লাশটা নিয়ে গিয়ে জানাজা করা হলো, জানাজা করে কবর দেওয়া হলো এই বাকি অংশটুকু। কিছুদিন পর ওই যে অঙ্গের শার্ট পোশাক এগুলো পরিচয়ে পরিচয়ে পাওয়া গেল পঞ্চগড়ের ওই ব্যক্তি, নাম ছিল সুমন, হিন্দু লোক। কণ্ঠে যদি মালা থাকতো এখান থেকে বাড়িতে যাইতে পারবেন, এক সেকেন্ডের গ্যারান্টি আছে, রোড অ্যাক্সিডেন্টে আপনার আমার মৃত্যু হতে পারে। আর কণ্ঠে যদি মালা থাকে, ওয়ারিশের সন্ধান যদি নাও পাওয়া যায়, বুঝবে এটা হিন্দুর মরা, নিয়ে যাও, কোনো হিন্দু ভাইকে ডেকে বলবে এটা শ্মশানে নিয়ে যাও। আর যদি কণ্ঠে মালা না থাকে আপনার, আপনার জানাজাও হতে পারে, প্রস্তুত থাকেন। বলা যায় না, কেউ ওয়ারেন্টি নিয়ে আসেন নাই যে কোন দিন মরবো, তার আগে আগে কণ্ঠে মালা দেব। তুলসী প্রয়োজন নাই কার জীবনে? হাত তোলেন তো দেখি, হাত তোলেন, প্রয়োজন নাই কার? হ্যাঁ, প্রয়োজন নাই, সবার প্রয়োজন আছে। শাস্ত্র বললেন কারো কণ্ঠে যদি তুলসী মালা থাকে, বজ্রপাত এবং বিষধর সর্পে দংশনে কোনোদিন তার অপমৃত্যু হবে না। না, নিতাই গৌর হরি বল হরি।
হরি হরি বল।
হ্যাঁ বাবা, হ্যাঁ রেডি করেন, রেডি করেন, রেডি করেন।
হ্যালো, এই দাদা সাউন্ড কি কমান না ওখান থেকে কমে?
এই যে, এই দাদা, ওই যে আরতি রেডি করেন। তুলসী প্রয়োজন আছে? অনেকে কয় ভিতর মালায় যথেষ্ট, বাহিরের মালার প্রয়োজন নাই। কি বাবা কয় না?
কিবোর্ড কিবোর্ড
এই যে ভিতর মালারও প্রয়োজন আছে, বাহিরের মালার প্রয়োজন আছে, আছে না মা? আপনারা সেলাই মেশিন দেখেন নাই? সেলাই মেশিন উপরে একটা সুতার গুন্ডি, ভিতরে একটা সুতার গুন্ডি।
হ্যাঁ
ও বাবা, উপরেরটা না দিয়ে যদি ভিতরেরটা দিয়ে সেলাই করা যায় হবে? হবে? ভিতরেরটা দিলাম, উপরেরটা দিলাম না, সেলাই হবে? উপরেরটা দিলাম, নিচেরটা দিলাম না, সেলাই হবে? মহাজন বললে হবে না। কণ্ঠে যদি তুলসী মালা না থাকে, ভিতরে কৃষ্ণ নামের মালা কোনোদিনও গাঁথবে না। আর যেদিন তুলসীর কৃপায় ভিতর বাহির সমান হবে, সেদিন তোমার ভজনের সেলাই আটিকে যাবে, তোমার উলুদের ভজনের সেলাই
আটকে যাবে।
ওরে অন্তিমে গোবিন্দ পাবে যদি তুলসীর কৃপা হয় গো হরিব,
অন্তিমে গোবিন্দ পাবে,
যদি তুলসীর কৃপা হয় গো,
অন্তিমে গোবিন্দ পাবে
তোমার ভজনের সেলাই
হয়ে যাবে রে।
উলুদেন। এ
এ
কার কার তুলসী দরকার আছে জীবনে একটু হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। শুভ সন্ধিক্ষণ লেগেছে, এই শুভ সন্ধিক্ষণ থেকে বঞ্চিত হবেন না। সবাই আমরা বৃন্দা দেবীকে স্মরণ করব। মা বৃন্দা দেবী, তুমি আমাদেরকে অন্তিমকালে আমাদের পাশে থাকিও। হ্যাঁ, সবাই গাইবেন কিন্তু, সবাই গাইবো, গাইবেন না? এই যে দিদি ভাইরা সবাই একটু গাইবেন, হাতে তালি দেবেন। আমি আগে আগে গাইবো, আপনারা পিছে পিছে গাইবেন, সবাই গাইবেন কেমন? অতুলসী কৃষ্ণ প্রিয় নম নম অতুল।
তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো।
সবাই গান, আরতি চলছে।